দীর্ঘদিন ধরে লোডশেডিং এর সমস্যা এলাকায় ইলেকট্রিক সাপ্লাইয়ের কর্মীদের আটকে রাখলো গ্রামবাসীরা। তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা, তার মধ্যে এলাকার দীর্ঘ ছয় মাস ধরে লোডশেডিং এর সমস্যা। একাধিকবার বিদ্যুৎ দপ্তরে জানিয়েও সুরাহা না হওয়ার কারণে বিদ্যুৎ দপ্তরের কর্মীদের স্কুল ঘরে তালা বন্ধ করে আটকে রাখলো গ্রামবাসীরা। সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের বোচাখালী এলাকার ঘটনা। তাদের অভিযোগ, এলাকায় একটি টাওয়ার বসানোর পর থেকেই লোডশেডিং এর সমস্যা। একাধিকবার বিদ্যুৎ দপ্তরের লোড বাড়ানোর কথা বলা হলেও কোনো পদক্ষেপ নেন না তারা। শুধু তাই নয়, লিখিতভাবেও একাধিকবার জানানো হয়েছে। তাদের দাবি, যতক্ষণ না এই সমস্যার সমাধান হবে ততক্ষণ পর্যন্ত বিদ্যুৎ দপ্তরের কর্মীদের আটকে রাখা হবে।
দেখুন, আমরা অনেক অধৈর্যর পরে, প্লিজ, অনেক অধৈর্যর পরে আমরা এই পরিষেবাটা দীর্ঘদিন থেকে পাই না। আমরা এদের আটকে রেখেছি, এই মানে ওদের দুর্ব্যবহারের জন্য আমরা আটকে রেখেছি, আমরা পরিষেবা পাই না। আর কল করা হলো, লাগিয়ে দিয়ে চলে গেলো, পরবর্তীতে আবার ফিউজ বদলায়। আমরা যা ব্যবসা বাণিজ্য করি, যারা ব্যবসাতে আছে তারা আর যারা আছে খুব কষ্ট পাচ্ছি আমরা, ভীষণভাবে কষ্ট।
মানে কারেন্ট থাকে না?
কারেন্ট তো থাকেই না, কারেন্ট থাকবে কি? আমার একটা প্রতিষ্ঠান আছে, ফিউজ বেঁধে দেখলো দু বস্তা, তার মধ্যে আবার কর্মচারী ফিউজ বাঁধতে আসে। তারপরে গ্রামের পরিষেবা তো ভীষণ খারাপ। লোডটা দিল কেন? এই যে টাওয়ারটা হয়েছে, ও লোডটা দিল কেন? এক্সচেঞ্জার আসুক, লোড মেপে তো দিতে হবে। আমি গাড়ি চড়ি, আমার গাড়ি চাকায় হাওয়া আছে কেন দেখতে হবে না? লোড দিয়েছে কেন? লোড লোড দিয়ে ওভারলোড দিয়ে আজকে আমাদের খুব দুর্যোগ, ছেলে মেয়ে কষ্ট, কেউ হসপিটালে ভর্তি, কেউ এখানে ওখানে।
পয়সা খেয়ে
সে পয়সা আমাদের খুব অত্যাচার করে। তখন এদের আমরা ডাকবো না, এরা এরা আমাদের ভাইয়ের মতো, আমার ঘরের ছেলের মতন, তাদের আটকাবো কোন দুঃখে? তারা চলে গেছে, তারা কেউ তো আসে না, এদের আমরা কাছে পাইছি, এই জন্য আটকে রেখেছি। এদের সঙ্গে আমরা খারাপ ব্যবহার করিনি, করবো না। কিন্তু এর উপরে আজকে চিন্তা করেন, এদের আটকে রেখেছে কি নাম, ও অভিজিৎ, সে চার্জম্যান, সে তো আটকে, সে তো আসতে সে তো আসতে পারতো যে আমার, আমরা বাঘও না ভালুকও না, মানুষ না, আমরা তো মানুষ।
এখান থেকে চার পাঁচ কিলোমিটার দূরে।
আজকে আমরা অধৈর্যের পরে দীর্ঘদিন, আজকে নয় দীর্ঘদিনের যেন আমরা গাঠির পয়সা দিয়ে লাইন তুলে দিই।
কতক্ষণ আটকে রাখবেন?
যতক্ষণ আমাদের
আমাদের যত সময় আসুক এক্সচেঞ্জের আসে আসুক, কেন আসবে না? দাঁড়িয়ে তার লোককে আটকে রেখেছি আছে, আসুক।
চুরাতালিতে চলবে না, চুরাতালিতে লাইন আর চলবে না।
হ্যাঁ,
কি নাম আপনার?
করে গেলে নতুন করে লাইন করতে হবে, আর টাওয়ার লাইন কেটে দিতে হবে এখান থেকে।
আমার নাম কনকরঞ্জন মজুমদার।
আপনাকে আটকে রেখেছে
আমাদের আটকে রেখেছে কেন সেটা এখানে কাজ করতে এসেছিলাম আমরা, নন্দন কনস্ট্রাকশনের গাড়াপোতা সাপ্লাইতে কাজ করি। এখানে সকালে কলে এসেছি, এই যে পাবলিক মানে জনসাধারণ এখানে ক্ষুব্ধ জনতা আমাদেরকে নিয়ে এসে এখানে বসিয়ে রেখেছে।
কেন? অভিযোগ কি এদের? অভিযোগ
অভিযোগ কন্টিনিউ নাকি লাইন হ্যাকেল হচ্ছে, লাইনটা পাচ্ছে না, এই আর কি।
এটা করবেন না। তাই কি আপনাদের আটকে রেখেছে?
হ্যাঁ।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে।